Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মঙ্গলবার আঠাশে জানুয়ারি। আজকে কলেজ আছে আর উত্তম বেরোবে একটু দেরি করে। আমি গিয়েছিলাম ছাদে গাছে জল দিতে, ওকে বলেছিলাম একটু কলা ছাড়িয়ে রেখে দিতে, আর এই কাজটুকু আমি এগিয়ে রেখে গিয়েছিলাম। ফ্রিজে অনেক দিন ধরে স্ট্রবেরি রয়েছে।
আর দুটো স্ট্রবেরি নিয়ে এসো।
উত্তমকে বললাম ওটাই নিয়ে আসতে, ও আবার একটু ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য আমি নিজেই বার করলাম ফ্রিজ থেকে। যাই হোক, দুধের মধ্যে দু স্কুপ ওটস ভালো করে জলে ধুয়ে আজকে আর কাঁচা ভেজাইনি, জাল দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম এক স্কুপ পিনাট বাটার, আর যেরকম chia seeds, flax seeds, pumpkin seeds, sunflower seeds দিই, সেগুলো দিয়ে কিশমিশ, তারপরে আমন্ড, আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে দিয়েছিলাম, এগুলো সব দিয়ে জাল দিয়েছিলাম। তারপরে ওটা কিছুতেই ঠান্ডা হচ্ছিল না, ঠান্ডা না হলে তো ব্লেন্ড করতে পারবো না, সেই জন্য ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। ছাদ থেকে নেমে এসে দেখি তাও ঠান্ডা হয়নি, তাই দুটুকরো বরফ দিয়ে দিলাম। আর হ্যাঁ, এর মধ্যে এক চামচ মধুও দিয়েছি। এবার একটা কলা আর দুটো স্ট্রবেরি দিয়ে পুরোটা ব্লেন্ড করে নিলাম। আর যেহেতু জারটা ছোট সেই জন্য দুটো ভাগে ব্লেন্ড করছি। প্রথম ভাগ হয়ে গেছে, এটা দিয়ে দেবো উত্তমকে, ও খেয়ে নেবে। আর আমার এখনও স্নান হয়নি, আজকে না আমি একটু লেট হয়ে গেছি। আসলে সকাল থেকে উঠে কয়েকটা টুকিটাকি কাজ করতে গিয়ে লেট হয়ে গেলাম। তো আমি ভাবছি যে খাওয়ার সময় মনে হয় পাবো না, কারণ এখন বেজে গেছে নটা কুড়ি আর আমাকে বেরোতে হবে নটা পঁয়ত্রিশের মধ্যে। তো আমার খাবারটা ব্লেন্ড করে আমি একটা জারে নিয়ে নেব, ট্রেনে বসে খেয়ে নেব। যাই হোক, আমার পরিবারের সকলকে জানাই প্রথমেই অনেক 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 ধন্যবাদ। তার কারণ আমি যে প্রচুর প্রশ্ন আপনাদের সামনে রেখেছিলাম, আপনারা যারা আমার dailyvlog দেখেন তারা প্রত্যেকেই কিন্তু নিজের মতামত প্রকাশ করেছেন। এত ব্যস্ততার মধ্যেও যে আপনারা সময় করে আপনাদের মূল্যবান মতামত দিয়েছেন তার জন্যে আমি ভীষণ খুশি। প্রত্যেকে আপনারা আমাকে ভীষণ ভালোবাসেন, সেই কারণেই হয়তো dailyvlog আপনারা বেশি জনই চেয়েছেন। তাই সিদ্ধান্ত নিয়েছি খুব অসুবিধা না হলে dailyvlog আমি পোস্ট করব।
এবার আসি গতকাল কেন কোনো ব্লগ পোস্ট হয়নি। গতকাল প্রায় পৌনে এগারোটা নাগাদ আমি বুঝতে পারি যে আজকে কোনো ব্লগ আমি আর পোস্ট করতে পারবো না। তো তারপরেও আমি অনেক চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যখন বুঝতে পারলাম যে না, সত্যিই আর কোনো ব্লগ পোস্ট হবে না, তখন কমিউনিটি পোস্টে কিন্তু পরিবারের সকলকে আমি জানিয়ে দিই। আসলে কয়েকটি বিষয় নিয়ে আমি দুদিন ধরে ভীষণ ডিস্টার্ব আছি। আমি আপনাদেরকে আমার সে কথা জানিয়েছিলাম, কারণগুলো পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে সকাল থেকেই আমি ভীষণ হালকা অনুভব করছিলাম, খুব ভালো লাগছিল। তো আনন্দেই যাচ্ছিলাম কলেজ, কিন্তু খাওয়া হয়নি আর তাড়াহুড়ো করে ট্রেনটিও ধরেছিলাম। তাই ভাবলাম ট্রেনে বসে খেয়ে নেব, তারপরে ব্লগটা পোস্ট করে দেব। কিন্তু খেতে বসার আগে আমার কি মনে হলো আমি জানি না, যে ফোনটা বার করলাম, করে আমি তো ফোন থেকেই পোস্ট করি। ফোনে আমার স্টোরেজ প্রবলেম হয়, কারণ একশো আঠাশ জিবির ফোন। যখন আমি ফোনটি কিনি তখন আমি বুঝতে পারিনি যে আমি এরকম প্রতিনিয়ত ব্লগ দেব বা ইউটিউবে নিজের নতুন জার্নি শুরু করব। তাহলে হয়তো একটু বেশি মেমোরির ফোনই কিনতাম। সে যাই হোক, তো স্টোরেজ প্রবলেমের জন্য আমি র ভিডিওগুলো সব ডিলিট করে দিই, কারণ নতুন দিনে নতুন শ্যুট আমি করতে পারবো না। কিন্তু যখন ডিলিট হয়ে যায়, হয়ে যায় বলা ভুল, আমি নিজে ইচ্ছাকৃতভাবেই করে দিই। তারপরে আমি নিজে আমার খাবার খাই ট্রেনে বসে এবং খোশ মেজাজে গল্পও করতে থাকি মৌমিতার সাথে। কিছুক্ষণ পরে কলেজে আসার পর যখন আমি ভিডিওটা পোস্ট করতে যাই, তখন আমি দেখতে পাই যে আমার কাছে কোনো ভিডিও নেই, সব ডিলিট হয়ে গেছে। আর যে ফাইল আমি রেডি করেছিলাম সেই ফাইল পুরো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। কোনোভাবেই কোথাও সেই ভিডিও কিন্তু আমি খুঁজে পাইনি, কারণ আমি ডিলিট ফর ডিভাইস অল করে দিয়েছিলাম। অনেক চেষ্টা করেও আমি সেগুলো উদ্ধার করতে পারিনি। আমার মনে হলো এই কথাগুলো আমার পরিবারের মানুষদের সাথে একবার শেয়ার করে নেওয়া প্রয়োজন, সেই জন্য শেয়ার করে নিলাম। আর গতকালকের ভিডিওর যা কন্টেন্ট ছিল, আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ছিল যে নেট সেটের পরীক্ষার জন্য কি করে তারা প্রিপারেশন নেবে, কি করে তারা কোশ্চেন স্টাডি করবে, তার উপরেই ছিল পুরো ভিডিও। আমি শুধু আজকে সেই সূত্র ধরে কয়েকটি টিপস তাদের জন্য দিয়ে যেতে চাই। তবে এই কোশ্চেন স্টাডির উপরে পুরো ভিডিও আমি আবার বানাবো, আবার আমি নতুন করে সেই ভিডিও পোস্ট করব, যাতে করে আমার ছাত্রছাত্রীরা এবং বাকি কোনো ছাত্রছাত্রী যদি দেখে যারা নেট সেটের প্রিপারেশান নিচ্ছে, তাদের যাতে উপকার হয়।
কলেজে এসেছি বেশ কিছুক্ষণ হয়েছে, ছিল কিছু কাজকর্ম, দুটো বড় বড় মিটিং আজকে ছিল, সেগুলো সমস্ত কিছু চলছে প্যারালাল। তার মাঝখানে সময় করে আমরা লাঞ্চ করে নিলাম। এখন আবার একটা মিটিং আছে, সেটা সেরে হয়তো ফিরতে ফিরতে আজকে বেশ দেরি হয়ে যাবে, পরের ট্রেনেই বাড়ি ফিরব। তবে কোশ্চেন স্টাডি সম্পর্কে কথা বলবো যে যদি আমি নেট সেটের প্রিপারেশন নিই, আমার প্রথম কাজ হবে একটা সিলেবাস জোগাড় করা। সেই সিলেবাস অনুযায়ী সমস্ত বই মানে টেক্সট বুক কিনে নেওয়া, আমি বাংলার ক্ষেত্রেই বলছি মূলত। আর দশ বছরের কোয়েশ্চেনিয়ার কিন্তু একটা বই পাওয়া যায় কলেজ স্ট্রিটে, সেই বই জোগাড় করা। দশ বছরের কোয়েশ্চেনিয়ার যদি হাতে পেয়ে যাওয়া যায় তাহলে মনে করতে হবে সেভেন্টি পার্সেন্ট কাজ ওখানেই হয়ে গেছে। আমার মাত্র দু মাস পড়ে কিন্তু বাংলাতে ক্লিয়ার হয়েছিল। সব মিলিয়ে ধরলে পারে ওই আড়াই মাস মতন, অর্থাৎ দু থেকে আড়াই মাস। একটু স্মার্টলি যদি পড়া যায় তাহলে কিন্তু একেবারেই মানে এক চান্সেই নেট সেট ক্লিয়ার করা সম্ভব। এবার আসি কোশ্চেন স্টাডি করব কি করে, দশ বছরের প্রশ্নপত্র কেন কিনব? দশ বছরের প্রশ্নপত্র এই কারণেই কিনব যে ওটাকে আমায় পুঙ্খানুপুঙ্খভাবে ওর ব্যবচ্ছেদ করতে হবে। এক কথা বলতে গেলে ওই পোস্টমর্টেম। এই পোস্টমর্টেম করার অনেকগুলো পদ্ধতি আছে, কিভাবে করব না করব সেটা অনেক বিস্তারিত কথা, তার বিষয়ে আমি বললাম আগেই যে একটা আলাদা ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওতে আমি ডিটেলস বলে দেব। ফিরে গেছি নিজের গন্তব্যে। এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ। পশ্চিম আকাশ পুরো লাল হয়ে রয়েছে, সন্ধে নেমে এসেছে। উত্তম এসেছে নিতে। আজ সকাল থেকেই মনটা ভীষণ খুশি। এই খুশিটার কোনো কারণ নেই, জানি না, নিজেকে খুব হালকা মনে হচ্ছে, সে কথা আপনাদের সকালে বলেছি। এত বড় একটা ঘটনা ঘটলো, মানে একদিন ব্লগ আমি পোস্ট করতে পারলাম না, এত খাটনি, সারাদিন শ্যুট, তারপরে এডিট, সমস্ত কিছু আমার জলাঞ্জলি গেল নিজের ভুলে। তারপরেও কিন্তু আমার খুব বেশি যে খারাপ লাগছে তেমন নয়, মনটা খুশিই আছে। এক একটা দিন হয়তো হয় কোনো কারণ ছাড়াই আমরা খুব হ্যাপি হয়ে যাই, হয়তো সেরকমই কিছু। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটুখানি চা বানাবো। চা বলতে আজকে একটু গ্রিন টি খাবো, আর উত্তমও বললো ও গ্রিন টিই নেবে, তো অসুবিধে নেই, দুজনে একটু গ্রিন টি নেবো আর তার সাথে একটু মাখানা রোস্ট করে নেব।
অনেক দিন হলো মাখানা শেষ হয়ে গিয়েছিল, তো উত্তমকে দিয়ে আনিয়েছি। বললে ভুলে যায়ও, মনে থাকে না। আর অনলাইনে না প্রচুর দাম নেয়, কিন্তু এটা অফলাইনে তুলনামূলকভাবে দামটা একটু কম। আজকে রাতে আছে একটা নিমন্ত্রণ, কালী পুজো হচ্ছে, তো দুটো বাড়িতে নিমন্ত্রণ আছে। তো দুটো বাড়ি হয়তো যেতে পারবো না, আমাদের বাড়ির কাছে যেটি রয়েছে সেখানেই আমরা যাব ভাবছি। কালী পুজোর যে নিমন্ত্রণ রয়েছে তা আমার মায়ের বাড়ির কাছেই, মায়ের বাড়ির পাশেই আর কি। আর আমার যে বান্ধবী মৌমিতার নাম আপনারা শুনতে পান, তারও বিয়ে হয়েছে কিন্তু ওই পাড়াতেই। তো ওর সাথে কথা হয়েছে, ও যে সময়ে যাবে আমিও সেই সময়ে যাব, তাহলে দেখা হবে ওর সাথে। ভালোই শীত পড়েছে। প্রথমে ভেবেছিলাম যে একটা সালোয়ার কামিজ পরে যাব, কিন্তু এই ঠান্ডার মধ্যে আর ইচ্ছে করছে না। আর বাড়িতে এসে একটা শর্টস ভিডিও আমি বানিয়েছি, তারপরে সেটাকে এডিট করে পোস্ট করেছি এবং সন্ধ্যের এই খাবারও বানিয়েছি। সব মিলিয়ে একটুও সময় পাইনি, এক ফোঁটা বসতেও পারিনি। তারপরে এখন রেডি হচ্ছি। এখন বেজে গেছে পৌনে নটা, এখন যাব অনুষ্ঠান বাড়ি। মা বাবা বাড়িতে নেই। ও, আর আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে প্রয়াগে যে কুম্ভের মেলা হচ্ছে, মহাকুম্ভের মেলা, আপনারা কেউ যাচ্ছেন কি না এটা আমার জানার ছিল। আমার বাড়ি থেকে কিন্তু আমার বাবা যাচ্ছেন, আর আমাদেরও যাওয়ার একটা কথা চলছে, জানি না যদি সুযোগ হয়, যদি ভগবান চান তাহলে হয়তো আমরাও যেতে পারি। গেলে পারে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো। রেডি হয়ে গেছি, চলুন যাই কালী পুজোর নিমন্ত্রণ বাড়ি।
চলুন যাই, চশমা নিতে ভুলে গেছিলাম তাই উপরে এলাম। উত্তম নিচে অপেক্ষা করছে, চলুন।
যে কথা বলছিলাম, মহাকুম্ভ, কুম্ভের মেলা প্রত্যেক বারো বছর অন্তর হয়। প্রয়াগে যখন কুম্ভের মেলা সেই বারো বছর রোটেট করে আসে, তখন প্রয়াগে যদি আসে তাহলে তাকে বলা হয় মহাকুম্ভের মেলা। এই মেলাতে মেলে বহু সন্ন্যাসী সন্ন্যাসিনীর দর্শন, তাদের সম্পর্কে নানা কথা যেটা আমাদের কাছে অলৌকিক মনে হয় সেইগুলো কিন্তু আমরা নিজের চোখে দেখতে পাই। যাই হোক, পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়ি। আর এই দেখুন, এনাদের ছিল আজকে মানসার পুজো, তাই মায়ের বিসর্জন হয়ে গেছে। প্রতিমা দর্শন করতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না মায়ের চিন্ময়ী মুখ।
ওদিকে চলছে প্রসাদের আয়োজন, সকলে বসেছে। বেশ রাত হয়ে গেছে, এখন বাজে নটা পনেরো। এখানে এসে মৌমিতার সাথেও দেখা হয়ে গেছে। এখন আমরা প্রসাদ পেতে বসেছি। আমার তো ভীষণ প্রিয় খিচুড়ি আর এই পালং শাকের তরকারি। উত্তম এরকম পাতলা খিচুড়ি একেবারেই পছন্দ করে না, কিন্তু এই ধোয়া ওঠা খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। এই ঠান্ডাতে আমার তো খুব প্রিয়। প্রসাদে রয়েছে আরও অনেক কিছু, ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। কিন্তু এই সব কিছু নিয়ে আমার কোনো আগ্রহ নেই। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আমি তাই খিচুড়িটা একদম মন ভরে খেয়ে নিয়েছি। কিন্তু উত্তম এই পাতলা খিচুড়ি খেতে একেবারেই ভালোবাসে না, তো ওর পছন্দের ফ্রাইড রাইসও রয়েছে, কোনো অসুবিধে নেই। আর এখানে আসার পর ফাটুন কুমার আর ফুলটুসি ধরেছিল, কারণ ওদের আজকে খাওয়া দাওয়া খুব একটা ভালো হয়নি, তো সেই কারণে ওদেরকেও আমরা একটু প্রসাদ দিয়েছি, ওরাও খেয়েছে। আর ফুলটুসি তো প্রেগনেন্ট, মনে হয় খুব দ্রুতই আর দশ বারো দিনের মধ্যেই মনে হয় ওর বাচ্চাগুলো জন্ম নেবে। যাই হোক, চলে এসেছি বাড়ি। আর দুটো পার্সেল এসে পড়েছিল, তো দেখছি কি এসেছে। ও একটা ওমেন্স হরলিক্স এসছে, এটা অনেকটা বড়টা উত্তম অর্ডার করেছে, সাড়ে সাতশো। আর একটা এটার মধ্যে আছে পিনাট বাটার, কারণ এটা ভীষণ কাজের, এটা শেষ হয়ে গেছে। আমি বলেছিলাম দুদিন আগেই যে এটা অর্ডার করতে হবে। একটা জিনিস ভালো কি, এগুলো অর্ডার করে দিলে না এক দুদিনের মধ্যে ওরা ডেলিভারি দিয়ে দেয়, এটা খুব ভালো। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।